নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি মিষ্টি দই। তো প্রথমত আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 লিটার গরুর দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নেব। এর মাঝে আমি আর একটা চুলায় আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি আর বাতাসে নিয়েছি কিছু। তো তোমরা যে যার স্বাদ অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করবে। তো চিনির ক্যারামেলটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি এই ক্যারামেলটা দুধের সাথে মিক্সড করে নেব। বাতাসাটা দিলে কি হয়, বাতাসাটা দিলে ভালো হয় খেতে মিষ্টি দইটা। তো এখন এই ক্যারামেলটা আমি দুধের সাথে মিক্সড করে নেব। মিক্সড করে একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দুধটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নেব। তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি দইটা ছেঁকে নেব, মিষ্টি দইটা। এখানে আমি হাফ কাপ মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দইটা আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি এবং মিষ্টি দইটাকে আগের থেকে আমি ফেটে নেব ভালো করে ব্লেন্ডার দিয়ে। এভাবে ফেটে ঠান্ডা হওয়া দুধটা হালকা হালকা গরম দুধটাকে আমি দইটার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে আবার মিক্সড করে নেব। আঙ্গুল দিয়ে চুবিয়ে দেখবে যাতে আঙ্গুল সহ্য করার মতো যে দুধটা গরম আছে পরিমাণ অনুযায়ী। তো একটা আমি হাঁড়ির মধ্যে দইটা বসাবো। তো এখানে ঢেলে নিচ্ছি। তো এটাকে আমি ভালো করে ঘরে থাকা যে কোনো কাগজ দিয়ে এটাকে আমি এভাবে মুড়ে দেব সাইডে। তো এখন এটাকে রাবার দিয়ে একটা ভালো করে মেরে দেব, যাতে করে বাতাসটা না বের হতে পারে। তো এভাবে আমি সারা রাত রেখে দিয়েছি। এখন ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজের থেকে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে দইটা ফুল জমে গেছে, একদম দোকানের থেকেও পারফেক্ট। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন।